আজকালকার মানুষ সাদা চামড়ার প্রতি আকৃষ্ট হয় বেশি এটা বিশ্বাস করেন দর্শক আপনারা আমি ছোট্ট একটা কাহিনী বলবো আপনাদের ধরেন আমি আমি কালোমে তা আমি মানে আমার বলতে কোনো দ্বিধা নাই কারণ এটা আল্লাহ আমাকে দিছে এখন আমি ধরেন এখনকার বাজারে অনেক ক্রিম আছে অনেক ঔষধ আছে অনেক কিছু তো এইগুলো দিয়ে আসলে আমার আমি আমার ফেসটাকে সুন্দর করতে পারবো হাত পা কারণ আপনারা অনেকে বলতে পারেন হাত পাও ওই করা যায় একটা সময় গেলে ওটা থাকবে না তো আমরা চেহা মানে চেহারার প্রেমে কেন পড়ব এই যে মন মনটাকে প্রেমে পড়ান দুইটা মনের মধ্যে মিল হোক সারাটা জীবন মানে ওই মানুষটার আপনার কখনো বিরক্ত লাগবে না ভালোই লাগবে আর যদি চেহারার প্রেমে পড়েন মানুষ কিন্তু একটা সময় বয়স হবে বয়স হবে তার চেহারা ছোপ ছোপ চামড়া ঘুঁচে যাবে তো তখন আপনি কী করবেন আমার যেমন বয়স হবে ওই ছেলেটারও তেমন ওই রকম বয়স হবে তো ছেলেটা আমার হলে যেমন আমি বইরা হয়ে যাব ছেলেটাও কিন্তু বইরা হয়ে যাবে তো তখন কী করবেন আপনারা এই জন্য আমি বলবো বৃদ্ধ বয়সে মন কিন্তু কখনো বয় মানে বুড়া হয় না বুড়া হয় আপনার শরীর ফেস আপনি মনটার প্রেমে পড়েন দেখবেন যে আপনার আপনার মতো সুখী পৃথিবীতে কোনো মানুষ হবে না সাদা চামড়ার প্রতিদিন শেষে অনেকেই আকৃষ্ট হয় অনেকেই অনেকে বলতে সবাই এক কথাই বলতে হাতে কোনো আপনার পাঁচ ছজন ছেলে পাবেন যাদের কাছে চেহারাটা ম্যাটার করবে না তার মনটা ম্যাটার করবে কারণ তারা ওইটা ফিল করে আসছে হয়তো গার্লফ্রেন্ড ছেখা টাকা দিছে ওইটা ফিল করে আসছে আপনার মেয়েরা কি সব সাহায্য করবে স্মার্টনেস পছন্দ করে এই জন্য মানে অনেক কিছু করে তো সাম যারা ফসা মেয়ে আপনি মানেন কি না মানেন তাদের বয়ফ্রেন্ডের কোনো অভাব নাই দিন শেষে পাঁচটা ছয়টা সাতটা বয়ফ্রেন্ডও তাদের কিন্তু সাদা চামড়া তুমি আসো কি না দূর ওই ছেলে আমার প্রাধান্য দেয় না এটা ছেলে আসছে তো দা আয় তুমি আসো বিষয়টা হচ্ছে এমন কিন্তু একটা কালো মেয়ের কাছে আপনি ভালোবাসার কথা বলবেন ভালোবাসবেন মেয়েটা চিন্তা করবে কি আমি একটা কালো মেয়ে হাজার দশটা ছেলেরাই খাও আমার পছন্দ করে এই ছেলেটা আসলে ভালো ভদ্র ওই মেয়েটা তার প্রতি যে আকৃষ্ট হবে ওই মেয়েটার মায়া যে পড়বে কালো মেয়েদের অনেক মায়া হয় এটা আমি বিশ্বাস করি এটা আমাকে অনেকেই বলছে এখন তুমি কালো সেই জন্য কি কালো মেয়েরা অনেক সুন্দর হয় কালো মেয়েরা আমি বলি না কালো মেয়েরা সুন্দর হয় কালো মেয়েদের মনটা ভালো হয় দেন ওদের ফেসে অনেক মায়া থাকে সেটা বলতে চাচ্ছি এখন তোমার জীবন সঙ্গী হিসেবে কেমন ছেলে তুমি পছন্দ করো আমি কালো মানুষ আমি একটা কালো মানুষই চাই তাহলে সে আমাকে বলতে না পারে যে আই তুমি কালো মানুষ আমার পিছনে কত সুন্দর সুন্দর মেয়েরা ঘুরছে খুটা জিনিসটা পছন্দ করি না আসলে এখন তুমি চাচ্ছ হলো কালো কিন্তু কর্ম হতে হবে কর্ম করে বেকার না বেকার কি আপনার পরিশ্রম হতে হবে কারণ কি আমি কি আমি কালো হতে পারি আমার একটা ফ্যামিলি আছে দেন আমার সমাজে আর দশটা মানুষের সাথে চলাফেরা করতে হয় দেন রাস্তাতে যাচ্ছে এই তুই নাকি বিয়ে করছিস তোর জামাই কি করে আমি কি বলতে পারবো তখন আমার জামাই বেকার তখন আমার মানে আমার মান সম্মানটা হয়ে যাবে বা আমার ফ্যামিলির মান সম্মানটা হয়ে যাবে কাজ করুক চুরি করা ছাড়া ডাকাতি করা ছাড়া যারা দুই টাকা রিস্কা চালায় খাই দিন শেষে বলতে পারবে আমার জামাই রিস্কা চালায় বলতে বলবে না কিন্তু চুরি করে বিষয়টা হচ্ছে এমন আচ্ছা যদি কেউ দেশের বাইরে তোমার বিয়ে শাদি করে নিয়ে যেতে চায় তুমি কি যাবা অবশ্যই কেন কেন যাব না কি জন্য বিদেশ বেছে নিতে চাচ্ছ বেছে নিতে চাচ্ছি বিষয়টা এমন না আমি যে বলতাছি যে শিশুলি বিয়ে করবে না এমন না এখন আমি কিন্তু তার ওয়াইফ বাবা মার পরে বিয়ের পরে কিন্তু স্বামীরই সব কিছু আমার বাবা মা তো আমার জোর করে হইলেও এখানে রাখতে পারবে না কারণ আমার স্বামী যাই আমি বিদেশ চলে যাব। অবশ্যই আমার স্বামী মানে দিন শেষে আমার মানসিক একটা শান্তি তো আমার মানসিক শান্তি যদি দূরে থাকে আমার তো কিন্তু শান্তি লাগবে না আমার অশান্তি লাগবে তো আমার মানসিক শান্তি চাচ্ছে আমি যেন তার সাথে যাই তো আমি কেন যাব না আচ্ছা যদি তোমার সাথে যোগাযোগ করে কেমনে করবে কে যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাব তো নাম্বার দিব না তাহলে আমারে তো মানে আমি যতগুলো কথা বললাম সাদা চামড়া কালো চামড়া বোকার জন্য হইলো তো আমার এটা কল দিতে পারে কারণ মেয়েরা তো বলবে হাই হাই সাদা চামড়ার মেয়েরা যারা আছে তারা তো ঠিকই বলবে তুমি আজকে ফর্সা হতে পারো দেখি দেখা তুমি আমাদের নামে বদনাম করতেছো বিষয়টা পো এমন না তুমি যদি কালো হইতা তুমি আসলে এই জিনিসটা ফেস করতা একটা মানে আমি কালো মেয়ে আমার পাশে যেটা ফর্সা মেয়ে হাইটা যায় ফার্স্টে কিন্তু একটা ছেলে ওই ফসা মেয়েটা টিস করবে আমি কালো আমার দিকে কেউ তাকাবে না কিন্তু ওই যে তাকাইলো না এটা যে ওর একটা কতর বড় একটা কষ্ট এটা তুমি ফসা তো বুঝতে পারবা এটা কালো একটা বান্ধবী যদি থাকে মানে তার জিজ্ঞেস করো সে বলতে পারবে আচ্ছা তাহলে কি মেয়েরা চাই ছেলেরা তাদের দিকে তাকাক এই মেরা মেয়েরা সাজুগুজু করে থাকে সে অনেক মেয়ে আছে যে যারা নিজের জন্য সাজে নিজের ভালো লাগে নিজের পছন্দ এটার জন্য সাজে আবার অনেক ছেলে আছে আপনার হচ্ছে যে ই করে নিজের পছন্দ আর একজন আছে কি শিরে রাস্তা দিয়ে যাব একটা একটা ছেলে যদি আমারে সুন্দরী না বললো আমার এই সাইজে এত টাকা দেয় মেকআপ করার কোনো দরকার আছে বিষয়টা হচ্ছে এমন এটা যার মেন্টালিটির উপর ডিপেন্ড করে আসলে আচ্ছা আচ্ছা তাহলে পরে এখন আমরা অনুষ্ঠানের শেষের দিকে হ্যাঁ দর্শকদের কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আসলে মনের দিক দিকে ভালোবাসেন একটা জিনিস হচ্ছে মন মায়া কারো মায়াই পরে দেখেন কালো হোক সাদা হোক ডাজেন্ট ম্যাটার মায়া জিনিসটা আপনার ভালোবাসাটাকে সারা জীবন টিকা রাখবে কেউ যদি আপনার প্রেমে আপনার মায়াই পরে হ্যাঁ আমার মায়া পড়লে ওই যে নাম্বার নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবে সে যদি আমি সত্যিই যদি বুঝি মেয়েরা কিন্তু অনেক কিছু বুঝে আপনি দুই কিলোমিটার দূরে থেকে একটা মেয়ের দিকে তাকাই থাকবেন তার দিকে কি নজরে কাছে আপনি আসছেন আমাকে কিছু জিজ্ঞাসা করার জন্য বা আমি তা আপনার সাথে আমার হচ্ছে ওই সম্পর্কটাই যে ভাইয়া আমাকে কিছু কোয়েশ্চেন করবে বা আমি ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো বিষয়টা হচ্ছে এমন আপনার প্রতি আর আমার কি মায়ের কাজ করবে বা আপনারই আমার প্রতি কি মায়ের কাজ করবে দিন শেষে আমরা দুই দুই দিকে কেউ কারোর সাথে দেখা পৌঁছে না তো পারে পৃথিবীটা গোল যেহেতু আর দেখা হইলে তখনকার বিষয় ভাইয়া ভালো আছেন ভাইয়া হিসেবে